ফোনটা সত্যি আইফোন।
হ্যাঁ?
আমার শরীরও কাঁপের। স্বপ্ন নাম আছে একটা কোনটা আমার।
কোনটা? খুশি? ওকে।
বটম বুঝি গেছে, আমি
জানি না। খুলো।
আন্টি, তোমার গলা ফেসে গেছে একটা।
আচ্ছা, ফেসে দাও তো। দেখি, বিসমিল্লাহ। সত্যি তো জানি আইফোন না বটম।
কিছু দি খাটো। এগুলা ছুটতো না, কিছু দি খাটো।
অন্য, অন্য তো ইসু খানছি খানতা
খানছি আনতো দাও তো। এইভাবে। জোরে চাপ দাও।
আল্লাহ, তুমি আমারে 2 লাখ টাকার আইফোন দিবে।
আরে, 15,000 টাকা দিয়ে আনছি।
ফোনটা সত্যি আইফোন? সত্যি তুমি আমারে আইফোন গিফট করছো নি?
হ্যাঁ।
আল্লাহ। এগুলো, এখন অন হইতো না, পরে অন করবো নি। আল্লাহ, তুমি আমারে আইফোন গিফট করছো।
অন করো।
অন করতা নি?
নাও, তোমার ইচ্ছা পূরণ করতাম পারছি নি?
ওয়াও, আমার আইফোন আছে, দেখছো? তো অতদিন তাইনর আইফোন তাইন আমারে চালাইতে দিছে না, তো এখন আমার আইফোন আছে, দেখো না।
হ্যাঁ?
আইফোন গিফট করা লাগে। খুব বেশি খুশি হয়েছি।
তো গাইস, আমার সিলেটি সুন্দরীর বার্থডে ছিল, আমার বউয়ের বার্থডে ছিল।
ফার্স্ট টাইম আমি এত বড় গিফট পাইছি, এত বড় আইফোন।
তো ওর ইচ্ছা ছিল আইফোন, আসলে আমি ওর ছোট্ট একটা ইচ্ছা পূরণ করতে পারছি, এটাই সবচেয়ে বড় কথা। তবে আইফোনের লেভেলের সবচেয়ে হাই লেভেলের যেটা আইফোন 16 প্রো ম্যাক্স ওর জন্য নিয়ে আইছি। অনেক খুশি দেখলাম ওর ফেসের মধ্যে আজ, মানে এত খুশি মনে হয় না ঈদের দিনও হয়েছে, মনে হয় না বিয়ের দিনও এত খুশি
আমার আইফোন আছে, বাপ, স্বপ্ন নাম আছে একটা কোনটা আমার।
কোনটা পারতাম? কোনটা পারতাম?
ও না, বাস্তব।
বাস্তব নেই?
ও, আমি তো মনে হচ্ছে স্বপ্ন দেখলাম।
বাস্তব। খুশি নি তুমি?
এত কষ্ট কিলা করলা তুমি?
তোমার লাগি?
তারা তুমি মৌলভীবাজার, শ্রীমঙ্গল, সিলেট, অবস্থা লাগছে উড়াইছো।
তোমার কইয়া গেছি পাহাড়ে যারাম আনারস আনাত। যখন ফোন আনতে গেছি সিলেট শহরে, আমার সিলেটি সুন্দরীরে কইছি আমি যারাম শ্রীমঙ্গলে আনারস আনতে, আমার একটু লেট হইব, কিন্তু আমি সিলেট শহরে গিয়া ওর জন্য ওর স্বপ্ন, ওর ইচ্ছা 16 প্রো ম্যাক্স ওর জন্য নিয়ে আইছি।
খুশি তো?
খুব বেশি খুশি।
খুশি? ওকে, খুশি হলে খুশি। কেক খাওয়াইলাই না তে আমারে?
ও, কেক খাওয়াইছি না। আমার শরীরে কাঁপের।
শরীরে কাঁপের? হ্যাঁ? তুমি খাও। Happy birthday to you, Sylheti সুন্দরী। ওকে? সিলেটি সুন্দরী, তোমার সিলেট শহরে বাড়ি, চান্দের কান পরি, আহা কি সুন্দরী, সুন্দরী সুন্দরী, আমি কিনিমু ঢাকাই শাড়ি, সেই শাড়ি পরিয়া তুমি আসবায় আমার বাড়ি। টাকা পয়সা বাড়ি গাড়ি, গান গাওয়ার ইচ্ছা হইছে আজকে, আমার বউ খুশি হয়ে গেছে।
আজকে আমার জামাই আমার গান গাই।
টাকা পয়সা বাড়ি গাড়ি না বানাইয়া নারী নারী হইছে মনা নারী। আমি যাইমু না আজ বাড়ি, তোমার সাথে দিলাম মারি। তোমার দেখা না পাইলে হইমু দেশান্তরী। তুমি কোন আসমানের পরী, হো পরী, হো পরী, মনটা করলা চুরি, ও চুরি, ও চুরি, সিলেটি সুন্দরী, তোমার সিলেট শহরে বাড়ি। চান্দের কান পরি, আহা কি সুন্দরী, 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 আমি কিনমু ঢাকাই শাড়ি। তো আমার সিলেটি সুন্দরীর জন্য 16 প্রো ম্যাক্স নিয়ে আসলাম সিলেট শহরে mother telecom plus থেকে। Mother telecom plus থেকে সিলেটি সুন্দরীর জন্য নিয়ে আসলাম iPhone 16 pro max. তো অসংখ্য ধন্যবাদ মাদার্স টেলিকম, এই মাসুম ভাইরে আমাকে অনেক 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 ডিসকাউন্ট দেওয়ার জন্য, পাহাড়ি মানুষকে অনেক অনেক ডিসকাউন্ট দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ।
ক্যামেরা, ভাই, এত সুন্দর ক্যামেরা, এত সুন্দর ক্যামেরা দেখাইতাম কিনা।
ক্যামেরা ভাই অস্থির, 16 প্রো ম্যাক্স মানে আগুন।
আমি ছবি তুলি, না আগে সেলফি।
আচ্ছা, তুলবা সেলফি।
আমার বাদে ছবি।
তো মাসুম ভাইরে কিছু কও।
আগে ছবি ভাই, বাদে বুঝিয়া।
ভাই পরে, টাইম নাই এখন।
মাশাআল্লাহ, যে সুন্দর ছবি।
আমারে ডিসকাউন্ট দেওয়ার লাগি, আমারে ডিসকাউন্ট উনি দিছে না।
কেনে?
প্রথমে আমারে ডিসকাউন্ট দিছে না, কয় ডিসকাউন্টটা দিলাম খালি সিলেটি সুন্দরীর লাগি।
সত্যি ভাই?
তো যারা সিলেটবাসীদের কইরাম, সারা সিলেট শহরের মধ্যে, সিলেট বিভাগের মধ্যে ছোটবেলা থেকে শুনছি, আমরা ছোট আছলাম সব সময় করিমুল্লা, করিমুল্লা, করিমুল্লা মার্কেটে, মোবাইলের ডিসপ্লে গেলে করিমুল্লা, মোবাইলের টাচ গেলে করিমুল্লা, একটা ফোন কিনতাম করিমুল্লা। কিন্তু এই আইফোন আছিল পাহাড়ি মানুষের স্বপ্ন। আর এই আইফোন আনার লাগিয়া গেছি সিলেট শহর মানেই করিমুল্লা।